একজন সমাজকর্মী হিসেবে নেই, হিন্দুত্ববাদী সংগঠনের নেতা হিসেবে আজকে খুশি। তার কারণ কিছুদিন আগে এক জনাব আর দাওয়াতে ইসলামের ডাক দিয়েছিলেন। কিছুদিন আগে জনাব ফিরহাদ হাকিম মহাশয় দাওয়াতে ইসলামের ডাক দিয়েছিলেন, হিন্দুদের ইসলাম ধর্ম গ্রহণ করতে বলেছিলেন। আপনারা ওনার ছাগলের তিরিং তিরিং করা কথাটা শুনলেন, কিন্তু দেখলেন না তার আগে সর্বধর্ম সমন্বয় নিয়ে উনি খুব বড় বড় বক্তৃতা দিলেন। যিনি হিন্দু ধর্ম জন্মগ্রহণ করা অপরাধ বলেছিলেন, তিনি আবার বক্তব্য রাখছেন এখন সর্বধর্ম সমন্বয় নিয়ে। তার মানে এখানে হিন্দুত্বের জয় হয়েছে। আচ্ছা, জয় মা দুর্গা, জয় মা কালী আজকে বিজেপি বলছে, এটাও হিন্দুত্বের জয়, বাঙালি হিন্দুত্বের জয়। আপনাদের 24 আওয়ার্স টিভির ক্লিপিং আমি পাঠাতে পারি। আমি 3 বছরের ওপর আগে বলেছিলাম এইখান থেকে, কাঙালের কথা বাসি হলে খাটে, যে বিজেপিকে জয় মা দুর্গা, জয় মা কালীতেই আসতে হবে, শুধু জয় শ্রীরাম বলে হবে না। এখন এসেছে, সেটাও হিন্দুত্বের জয় আমি বলবো।